নিরাপত্তার জন্য অমুসলিম ঘোষণার দাবি করছি। তারা বাংলাদেশে বসবাস করবে, নাগরিক সুবিধা পাবে, মুসলিম হিসাবে নয়, অমুসলিম হিসাবে। যদি তাদেরকে সেটা না করা হয়, আমাদের ট্রেডমার্ক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বকশীবাজারে তাদের কাদিয়ানীদের আস্তানার সামনে সেই কালিমা লেখা আছে না নাই? কথা আসতে বলবেন না, আছে না নাই? তাদের এবাদতখানার নাম মসজিদ বলে কি বলে না? আমরা তাদের উপর আক্রমণ করতে চাই না, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে চাই। তবে যদি তাদেরকে মুসলিম ঘোষণা করতে গড়িমসি করা হয়, সেই কালিমার সাইনবোর্ড নামাইবার জন্য যা খুশি তাই করা হবে, যা খুশি তাই করা হবে। চাই উনিশশো তিরানব্বই সনে বাইতুল মুকাররমের খলিল হকের নেতৃত্বে মানিক এভিনিউতে দশ লক্ষ মানুষের জমায়েত হয়েছিল কাদিয়ানীদের মুসলিম ঘোষণার দাবিতে। আমার শেখ ওমর শেখ আল্লামা আহমদ শফি নিজের শেষ বয়সে সাহাবে ফ্রাস হয়ে কাদিয়ানীদের মুসলিম ঘোষণার দাবি করেছিলেন। আজকে মধুপুরের পীর সাহেবের নেতৃত্বে আমরা এখানে হাজির হয়েছি। মনে রাখবেন, আমাদের আজকে একটার গাড়ি বারোটার গাড়ি আরো লম্বা। আজকে আবেদন করব নেতৃবৃন্দের সামনে, প্রোগ্রাম ঘোষণা করবে, ঢাকা ঘেরাও হবে, লং মার্চ হবে, কাফনের কাপড় পরে কে কে মাঠে নামতে রাজি আছেন? নাসরুম মিনাল্লাহ, ফাতহুন কারীব, অবশ্যই মুমিনিন।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কায়েদে মিল্লাত ইসলামিয়া সদরে জমিয়াত হযরতুল আল্লাম ফজলুর রহমান। নারায়ে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, সময় অতি স্বল্প। আমাদের এই মহাসমুদ্র মহাসম্মেলন অল্প সময়ের মধ্যেই সমাপ্তির দিকে যাবে। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ সংগ্রামী সেক্রেটারি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা হাসান জামিল, হযরত মাওলানা হাসান জামিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাকে হুকুম করেছেন মুরব্বীরা, তাই দাঁড়িয়েছি। আমি আমার সময়টুকু আমাদের মুরব্বীদের জন্য ছেড়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামিয়াতুল মুদারিসিনের সভাপতি ও দৈনিক ইনকিলাবের সম্পাদক এ এম এম বাহাউদ্দিন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখানে বক্তব্য দেওয়ার সময় নাই। খতমে নবুয়ত আন্দোলন যে ঐতিহাসিক আন্দোলনের দীর্ঘদিন যাবৎ চালিয়ে আসছে, এটার সাথে বাংলাদেশ জমিয়াতুল মুদারিসিন দৈনিক ইনকিলাব সবসময় আছে, থাকবে। তবে শুধুমাত্র তাদের দিকে তাকাইলে হবে না, তাদের সোশ্যাল মিডিয়াতে তাদের উপস্থিতি এখন ভীষণভাবে বেড়ে গেছে এবং তাদের একটা ইউটিউব চ্যানেল প্রত্যেক দিন প্রশ্নোত্তর পর্ব চালায়। আপনারা এখানে যারা আছেন তারা বিজ্ঞ আলেম, মাদ্রাসার ছাত্র, আপনারা বুঝেন, কিন্তু বাংলাদেশের অশিক্ষিত মূর্খ লোকেরা তো অনেক কিছু বুঝে না। প্রশ্নোত্তর নেয়, তাতে কিছু মানুষ বন্ধ করা হয়। এই জন্য মুসলমানদেরকে বিভ্রান্ত করার চ্যানেল, এটা শয়তানদের চ্যানেল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ অভিমত পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম খান, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম খান।